বন্ধুরা, চুল কালো করতে লাগবে না আর কোনো কলপ, ডাই, হেনা। শুধু এই বীজটা যদি বেটে এইভাবে লাগাতে পারেন, দেখবেন সমস্ত সাদা চুল কালো হয়ে গেছে। 100 বছর পুরনো একটা পদ্ধতি আপনাদের সাথে আজকে শেয়ার করবো। এই বীজটা যদি আমি ঠিক যেভাবে দেখাবো এইভাবে যদি আপনারা ঠিকঠাক মিশিয়ে লাগাতে পারেন, দেখবেন আপনাদের সমস্ত চুল, সাদা চুল কালো হয়ে যাবে। কলপ, ডাই, হেনা, কেমিক্যাল আর ব্যবহার করতে হবে না। বুড়া হলে আর চুল পাকবে না। অনেকের বুড়া হওয়ার আগে কোথাও সাদা সাদা কালো কালো চুল হয়েছে, যার জন্য খুবই লজ্জায় পড়তে হয়। এরকম সমস্যা যাদের আছে অথবা বুড়া হয়ে গেছেন, চুল পেকে গেছে, কলপ দিচ্ছেন, কিছুদিন পর কলপ উঠে যাচ্ছে, এরকম সমস্যা যারা পড়েছেন তাদের জন্য আজকে একদম ভয়ঙ্কর একটা সমাধান নিয়ে আমি চলে এসেছি। এই কলপ বা এই বীজটা যদি আপনারা ঠিকমতো লাগাতে পারেন, চুলে ঠিক যেভাবে দেখাবো, যদি এই কলপটা এইভাবে লাগাতে পারেন, দেখবেন ন্যাচারালি আপনাদের চুল কালো হয়ে যাবে, সাদা চুল কালো হয়ে যাবে। একদম প্রাকৃতিক উপায়ে একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন কতটা কালার হবে যদি মানে এই বীজটা যদি এভাবে বেটে আপনারা লাগাতে পারেন। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। আমি এই বীজটা নিয়ে নিলাম। এই বীজটা কি আপনারা যদি কেউ জানেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। বীজটা থেকে ময়লা আবর্জনা যা থাকবে তা কিন্তু সব আমি খুঁটে খুঁটে বের করে দিয়ে খুব ভালো করে কিন্তু ঝেড়ে নিতে হবে, যাতে বালি টালি না থাকে, এবং ভালো করে ধুয়ে নেবেন। পর এই বীজটা আমি একটা কড়াইতে দিয়ে লো মিডিয়াম হিটে একদমই কোনো তেল ছাড়াই শুকনো খোলায় একদম টেলে নেব। টেলে টেলে একদম কালো বানিয়ে নেব। এই বীজটা কী বীজ আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে সরষে দানা। সরষে যেটা হয় আমরা খাই সেই সরষে দানা। এটা সরষেটা খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখেন ফুটতেছে, যখন এরকম ফুটবে তখন আমি এর মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দেবো। হলুদের গুঁড়াও কিন্তু আমাদের ত্বকের জন্য, আমাদের স্কিনের জন্য যেমন ভালো, ত্বকের জন্য তেমন ভালো, চুলের জন্য তেমন ভালো। হলুদের গুঁড়া আমাদের চুলের যে বিভিন্ন রকমের সমস্যা থাকে, মাথার ভিতরে ঘা হয়, খুশকি হয়, এরকম অনেক অনেক সমস্যার সমাধান করে কিন্তু এই হলুদের গুঁড়াটা। আমি একদম খুব ভালো করে শুকনো খুলে টেলে নিয়ে আমি দেখেন নামিয়ে ঠান্ডা করে নিয়ে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন অথবা শিলপাটায় বেটে নিতে পারেন। আমি এখন এটাকে বেটে নিব। আপনার গ্রাইন্ডার একদম মিহি পেস্ট গ্রাইন্ড করে নিতে পারেন, তবে শিলপাটায় বাটলে বেশি ভালো হবে। এখন আমি শিলপাটায় এটাকে বেটে নিয়েছি। দেখেন কতটা সুন্দর কালার এসে গেছে, একদম কালো কুচকুচে কালো কালার এসে গেছে। অনেকেই হয়তো ভাবতেই পারবেন না যে সরিষা দিয়ে এত সুন্দর চুলের কালার হয়। সরিষার মধ্যেও কিন্তু তেল থাকে, যে তেলটা কিন্তু আমাদের স্কিনের জন্য ভালো, চুলের জন্য আরও ভালো। এখন আমি এর মধ্যে মাত্র একটি উপকরণ যোগ করবো যেটা আমাদের চুলের জন্য ভালো। এটা কিভাবে লাগাবেন, কেমন করে লাগাবেন, কতদিন লাগাবেন, সব কিছুই বলে দিব। মধ্যে এখন আমি আরেকটা উপকরণ যোগ করবো যেটা আমাদের চুলের জন্য ভালো, নারকেল তেল। এখানে আমি 2 টেবিল চামচের মতো নারকেল তেল যোগ করে খুব ভালো করে মিশিয়ে নিয়ে পেস্টটা মানে চুলের কলপটা তৈরি করে নিব। এই চুলের কলপ 100% ন্যাচারাল। এটা দিলে আপনাদের মাথার কোনো ক্ষতি হবে না, চুলে ক্যান্সারও হয়ে যেতে পারে বাইরের ডাই ব্যবহার করলে। এটা কিন্তু একদমই ন্যাচারালি, একদম ভয়মুক্তভাবে আপনারা ব্যবহার করতে পারেন। অবশ্যই অবশ্যই এটা কীভাবে ব্যবহার করবেন বলছি। অন্তত আপনারা মাসে একদিন ব্যবহার করবেন যদি চুল আর পাকতে না চান। এটা আপনারা সমস্ত চুলের গোড়ায় গোড়ায় যেখানে যেখানে চুল সাদা হয়ে গেছে ঠিক সেখানে সেখানে, কানের পাশেতে পাশেতে, নিচে যেখানে যেখানে কালো হয়ে গেছে প্রত্যেকটা জায়গায় এটা লাগাবেন। লাগিয়ে আপনারা অন্তত আধা ঘন্টা ওয়েট করবেন, তারপর আপনারা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। সেই দিন আর শ্যাম্পু করতে যাবেন না, পরের দিন শ্যাম্পু করে ফেলবেন। নিয়মিত ব্যবহার করে দেখেন আপনাদের যেখানে যেখানে সাদা চুল আছে প্রত্যেকটা সাদা চুল কালো হয়ে যাবে ইনশাল্লাহ। তবে মাসে একবার করে ব্যবহার করবেন, আর চুল কখনোই পাকবে না।